এরকম বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, আকাশ পরিষ্কার ছিল, কিন্তু এখন হঠাৎ করে রাতের মতো অন্ধকার হয়ে আসলো। অন্ধকার হয়ে এসে সে বৃষ্টি শুরু হলো। দেখো সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এখন বৃষ্টির ভেতরেই আমি এখন ছাদে যাব। ছাদে গিয়ে আমি ছাদের গাছগুলোর একটু ভিউটা দেখে আসবো। আর আমি একটা গাছ নিয়ে এসেছি, পুদিনা গাছ। সেই পুদিনা গাছটাকে কোনো গাছের গোড়ায় আমি বসিয়ে আসবো। তো চলো ছাদে যাই, তার আগে ছাতাটা খুলে নিই। যে ছাতা, তো আমি ছাতাটা খুলে নিয়েছি। এবার আমি ছাদে যাচ্ছি। বৃষ্টি পড়ছে, প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে। তো ছাদে প্রায় আমি চলে এসেছি। এই গাছপালার এই অবস্থা বৃষ্টিতে, পুরো বৃষ্টি। এই গাছটা আমি নিয়ে এসেছি, এটা হলো পুদিনা গাছ। এই পুদিনা গাছটা আমি লাগাবো ভেবেছিলাম, কিন্তু এখন কোথায় লাগাবো আমি সেটাই বুঝতে পারছি না। গাছের গোড়াগুলো খুঁজছি। এই দেখো বন্ধুরা, এটা হলো চেরি। দেখেছো কখন ধরেছে, ধরে পেকেছে আমি বুঝতেও পারিনি। আর এই দেখো পাখি খেয়ে গেছে, দেখেছো? এটা কিন্তু চেরি গাছ বন্ধুরা, দেখো চেরি ফল। চলো গাছে দেখি তো আর চেরি ফল আছে নাকি। এ দেখো এটা আমাদের, এটা চেরি গাছ বন্ধুরা দেখো। কিন্তু একটাই মনে হয় চেরি ধরেছিল। এর আগে তো ফুল শেয়ার করেছিলাম, কখন ধরেছে সেটাও জানি না। পাখিতে এসে খেয়ে গেছে। যাক, কেউ না কেউ তো খেয়েছে, মানুষেরই যে খেতে হবে তার তো কোনো মানে নেই। তো দুঃখের বিষয়, গাছের ফল আমি প্রথম ফল, প্রথম ফল না, এবছরে প্রথম ফল এটা বলতে পারো বন্ধুরা। তাই এটা আমি আমার গপুকে দিতে পারলাম না। যাই হোক, পাখিতে খেয়েছে ঠিকই আছে। তো এই যে বৃষ্টি, আমি এখন তাই ভাবছি কোন গাছের গোড়াতে লাগাবো পুদিনা গাছটা, সেটা এখন খুঁজে বেড়াচ্ছি কোথায় লাগালে ভালো হয় দেখছি। এগুলো তো জবা গাছ। আর ওই যে দেখো ড্রাগনের ফুলগুলো বড় হয়েছে, বলেছিলাম না চারটে ফুল এসছে, চারটে ফুলই কি হবে না, চারটে ফুল হয়নি, হুম, চারটে কুড়ি এসেছিলো, দুটো কুড়ি ঝরে গেছে। আর দুই দিকে দেখো দুটো কুড়ি হয়েছে, সেই দুটো কুড়ি এখন দেখালাম, আর দুটো কুড়ি ঝরে গেছে। এই যে পেয়ারাগুলো একটু বড় বড় হয়েছে। যাই হোক, এবার আমি এদিকটায় একটুখানি যাই, আমি তো পুরো ভিজে যাচ্ছি। আর বৃষ্টিটা বেশ ভালোই জোরে হচ্ছে, দেখো বুঝতে পারবে। এই যে এখানটা দেখলে পরে বুঝতে পারবে কিরম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেই আমি উঠেছি ছাদে। আমি ভেবেছিলাম এই শাকগুলো তুলবো, তুলে ওটা ভিডিও বানাবো, রান্না করব, শাকটা রান্নার ভিডিও শেয়ার করব, কিন্তু কিছুই হলো না। এই বৃষ্টির মধ্যে এখন শাক তুলতে গেলে পুরো ভিজে যাব। শাকগুলো দেখো খুব সুন্দর হয়েছে, দেখো এই যে, আর এটা আমার পেঁপে গাছ, এর আগে তো শেয়ার করেছিলাম পেঁপে গাছে, পেঁপেগুলো, এই পেঁপেটা একটু বড় হয়েছে, আর ওইগুলো ছোট ছোট আছে, ওদিকেও হয়েছে। টোটাল পাঁচটা পেঁপে ধরেছে। আর এই গাছটাতেও সবে ফুল এসছে। তো বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, তার কারণ হলো বৃষ্টিতে মোবাইলটা পুরো ভিজে যাচ্ছে। আর এই যে লেবু, লেবুটাও বড় হয়েছে, কিন্তু মোবাইলে মনে হচ্ছে যেন ভিডিওটা করছি তখন মনে হচ্ছে যেন ছোট ছোট, কিন্তু লেবুটা অনেকটাই বড় হয়েছে। আর ট্যাঙ্কিতে জল আছে। গাছটা তো পুরো নুইয়ে পড়ে, গাছটা আমার বাধাই হচ্ছে না। তাই যে ড্রাগন গাছটাও শেয়ার করলাম। পান গাছটা চলো দেখি, পান গাছে পাতাগুলো প্রায় মরে গেছে। এই যে কত ছায়াতে রেখেছিলাম তাও কিছু হয়নি। আর এই যে কয়েকটা গাছ জ্যান্ত আছে, যাই হোক দেখা যাক কীরকম হয় কি না। আর এই যে গাছগুলো আর এই শাকগুলো তো কালকে তুলেছিলাম, ভেবেছিলাম ওই শাকগুলো আজকে তুলবো, কিন্তু এতটা বৃষ্টি হচ্ছে আর তোলা যাচ্ছে না। আর ড্রাগন ফল পেকে আছে নাকি দেখি, পাকলে পরে তুলবো। তো দেখছি, দেখে নিই ড্রাগনগুলো। না, ওগুলো পাকেনি, ওগুলো পাকেনি, ওগুলো সবই কাঁচা হয়ে আছে। আর ড্রাগনের ওই তো ফুল এসছে, চারটে ফুল এসেছিলো, কিন্তু চারটে থেকে দুটো ঝরে গেছে, এখন দুটো আছে। আর আকাশ দেখো, এই দেখো মেঘলা আকাশ, কিছুক্ষণ আগে তো বললামই বন্ধুরা সন্ধে হয়ে এসেছিলো। তো যাই হোক, এবার আমি আর বেশিক্ষণ থাকবো না, গাছে ফুলগুলো দেখে নিই, ফুলগুলো দেখে নিয়ে চলে যাব। এই যে কতগুলো জবা ফুল ফুটেছে, লাল জবা, সাদা নয়নতারা, মাধবীলতাগুলো এখন একটু সাইজটা বড় হচ্ছে। তাও গাছের গোড়ায় আমার সার দেওয়া হয়নি, দেখো আমি ছাতা নিয়ে ছাদে এসেছি। তো এই যে কতগুলো কুড়ি ধরেছে। তা এদিকে আমি ভেবেছিলাম যে আজকে কতগুলো দানা ফেলবো, না কিছুতেই ফেলা হলো না। এই গাছটাতে পিঁপড়ে ধরে কি অবস্থা হয়েছে, গাছের পাতাগুলো পুরো খেয়ে নিচ্ছে। আমলকি গাছে পিঁপড়ে ধরে আমার তো জানা ছিল না, এটা পিঁপড়ে ধরছে। এটা হলো আমলকি গাছ। আর এই দেখো, চলো একটা জিনিস তোমাদের দেখাই, এই করবি গাছের, এটা যে করবি গাছ, এই করবি গাছের একটা ডাল পুরো ভেঙে গেছিলো আমার কাছে। তা ভেঙে যাওয়াতে আমি কি করেছিলাম, সেই ডালটাকে এই যে এখানটায় আমি পুঁতেছিলাম। দেখ দেখো গাছটা হয়ে গেছে, এই যে এই গাছটা লেগে গেছে, দেখো এই দেখো গাছটা হয়ে গেছে। আর একটা শিমের দানা যখন আমি পুঁতেছিলাম তখন পাখিদের শিমের দানা নিয়ে এসে এখানে ফেলেছিল, আমি গাছটা লাগিয়েছিলাম। গাছটাও দেখো শিম গাছটা বেশ বড় হয়ে গেছে। করবি গাছ বেয়ে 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 ঠিক এতটা মতো উঠেছে।
তো এই যে রঙ্গন ফুলগুলো ফুটেছে, কিছুদিন আগে রঙ্গনগুলো আমি তুলে নিয়েছিলাম, শুকিয়ে যাচ্ছিলো বলে। আর এইটা হলো হলুদ জবা। এই জবাটা সারা গরমকাল ঘুমিয়ে থাকে, এরকম মনে হবে যেন গাছ মরে গেছে মরে গেছে এরকম মনে হবে। তারপরে যেই বর্ষা পড়বে, বর্ষা পড়লে পরে তখন ওর পাতা বেরোনো শুরু হয়ে যায়। এই দেখো পাতা বেরিয়েছে, এই যে এই পাতাগুলো এগুলো এগুলো বেরিয়েছে। এবার শীতকালে এই ফুলটা ফোটে, আর হলুদ জবাটা দেখতে খুব সুন্দর হয়। এই গোলাপ গাছের গোলাপ ফুলগুলো সব ঝরে গেছে। আর এটা তো কামিনী গাছ, কামিনী গাছের ফুলগুলো হচ্ছে, হুম, তার রাতেরবেলা খুব সুন্দর গন্ধ ছড়ায়। তার আমি এখনও থাকবো না, এবার আমি নিচের দিকে যাচ্ছি। তো চলো ফ্রেন্ডস, এবার আমরা নিচের দিকে চলে যাই। তার কারণ হলো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো আমি পুরো ভিজে গেছি। এবার নিচের দিকে আমি চলে আসছি। দেখো কিরম বৃষ্টি হচ্ছে। আমি ছাতাটা বন্ধ করে দেব, বন্ধ করে এখানে রেখে দিলাম, থাক, পরে জল ঝরিয়ে তারপর তুলে নেব ছাতাটা। আজকে আমার সেরকম কোনো রান্নাটা হয়ে গেছে, কাজগুলো হয়নি, এবার কাজগুলো করে নেব। ছাদ থেকে তো ফাইনালি চলে আসলাম, এবার আমি বিছানাগুলো তুলে নেব।